নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আজকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব শিং মাছ কত কম সময়ে পরিষ্কার করা যায়। এটা একটা খুব সহজ উপায় নিয়ে চলে আসলাম আজকে। বন্ধুরা, কিছু শিং মাছ আজকে আমি পরিষ্কার করব, আর এটা কিভাবে আজকে পরিষ্কার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে কিছু পেঁপে পাতা এনেছি, আর এই পেঁপে পাতাটাকে আজকে আমি ছোট ছোট করে কেটে, আর এখানে নিয়েছি কিছু লবণ, পরিমাণের একটু লবণটা বেশি দিবেন। আর এই লবণটা দিলে একদম মাছগুলোর সাথে সাথেই মরে যায়, আর মরে গেলে একদম লোটট সব ছেড়ে দিয়ে এটা কিছুটা পরিষ্কার হয়ে যায়। আপনারা দেখতেই পাবেন ভিডিওতে কতটা কম সময়ে আজকে এই মাছটা আমি পরিষ্কার করব। আমি কিছু সময় এটাকে নাড়াচাড়া করে এভাবে রেখে দেব। আর এই পেঁপে পাতার যে খাটটা, এটাই আসলে আসল জাদু। এই খাটটাই কিন্তু মাছটাকে খুব কম সময়ে পরিষ্কার করে তোলে। আপনারা কে কে এভাবে মাছ পরিষ্কার করেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু বাসায় সবসময় এরকমই মাছ পরিষ্কার করি, আর এটাই হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। আর গ্রামে যারা থাকে তাদের তো অনেক কিছু দিয়েই মাছ পরিষ্কার করা যায়, যেমন ডুমুর পাতা, পেঁপে পাতা, পেঁপের খোসা, এগুলো দিয়েই এই মাছগুলো পরিষ্কার করতে খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন কিছু সময় পর মাছগুলো একদম হাল ছেড়ে দিয়েছে, আর কোনো ঘষা মাজা ছাড়াই কিন্তু মাছটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখুন, কাটার সাথে কাটায় একটার সাথে একটা মাছ আটকে আছে। তোমরাই দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে আসছে। আমি কিন্তু কোনো ধরনের ঘষা মাজা করিনি এখনও। এরপরে মাছটাকে আমি ঘষা মাজা করে দেখো কত কম সময়ে পরিষ্কার করে নিলাম। কেমন হলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।